Very good, আপনারা দুটোই জানেন। আচ্ছা, তালিত গৌড়েশ্বরের প্রশ্ন। তালিতের এটা কোথায়? তালিতে ওর ভিডিও আছে।
আপনারা দেখছেন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে বর্ধমানের বন দপ্তরে কুইজ কম্পিটিশন।
হ্যাঁ, একটা তালিতকে আমরা কোন ক্লাসে পড়ো তোমরা?
সরাসরি সামজিতে দেখতে পাচ্ছেন সেই ছবি।
দুজনে। আচ্ছা, আমরা একটা খুব সোজা প্রশ্ন করি, হ্যাঁ, সেটা হচ্ছে জানো তো গন্ডারকে মেরে দেয় না? গন্ডার শিকার করে চোরা শিকারীরা বলো তো গন্ডারকে কেন মারে বলো তো? মাংস খাওয়ার জন্য মারে? মনে রাখো, কিসের জন্য মারে? না, ওর আমি বলি, ওটা আমি বলছি, প্রশ্নটা যাবে তখন বলবো। ওরা মেরে দেয়, ওই যে খড়গ থাকে, খড়গটাকে কেটে ওরা বিক্রি করে। ও অনেক অনেক কিছু বলে, খড়গ থেকে এই হয় ওই হয় সেই হয়, কিন্তু আলটিমেট খড়গটা কি বলতো? খড়গটা কি জিনিসটা কি দিয়ে তৈরি হয় খড়গটা? এটা তো বইয়ের প্রশ্ন করেছি।
জমাট বাঁধা চুল।
ভেরি গুড, জমাট বাঁধা কেরাটিন দিয়ে তৈরি। কিন্তু তা নিয়েই কত কিছু গল্প ফেলে দিচ্ছে এবং গন্ডারগুলো শুধু শুধু মেরে দিচ্ছে। হ্যাঁ, এদের এদের ডাইরেক্ট এখান থেকে শুরু হচ্ছে। এবার সেকেন্ড রাউন্ড শেষ হলো। সেকেন্ড রাউন্ড হচ্ছে municipal high school twenty five, C M S ten, Harisabha five, Talit Goureswar ten, Magnus twenty. তারপরে পিছিয়ে আছে কে? পিছিয়ে আছে হরিসভা হিন্দু গার্লস স্কুল পাঁচে পিছিয়ে আছে। তোমাদের কিন্তু এগোতে হবে, এলিমিনেশন রাউন্ড নেই ঠিক কথায়, কিন্তু পিছিয়ে গেছো তোমরা, এগোতে হবে কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, আমি একটু তাড়াতাড়ি করছি। আচ্ছা, নেক্সট একদম আমরা পুরো টপিকে চলে আসি। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? কালকে পরিবেশ দিবস আছে, আমি কিন্তু অরণ্য দিবস জিজ্ঞেস করেছি। অরণ্য দিবস, ওয়ার্ল্ড ফরেস্ট ডে কবে পালিত হয়?
পাঁচই জুন।
না, এটা বোনাসে যাচ্ছে। এবার আমরা সময় দেবো না, এত তাড়াতাড়ি করবো না, হলো না।
চোদ্দই জুলাই। চোদ্দই জুলাই।
Next Magnus
Twenty second April.
হলো না। নেক্সট হলো না। নেক্সট, এটা পারবে, সিএমএস দেখেই বোঝা যাচ্ছে পারবে।
Twenty one March.
Very good, twenty first March. এখানে দেখে বোঝা যাচ্ছে ওরা পারছে এটা। আচ্ছা, নেক্সট মিউনিসিপ্যাল হাই স্কুল।
দেখবে এই বনাঞ্চল সরকার কিন্তু একা একা সব বনকে নিয়ে কনজার্ভ করতে পারবে না, সম্ভব নয়। কিছু লোকাল পিপুলের অ্যাসোসিয়েশন দরকার, স্থানীয় মানুষ। সেখানে একটা টার্ম ইউজ হয় জে এফ এম, তার পুরো কথা জে এফ এম, পুরো কথাটা বলতে হবে। আমি কিন্তু হিন্টস দিয়ে দিয়েছি কোশ্চেনে। একা একা পারবে না সরকার, সকলকে সহযোগিতা চাই একটা দিয়ে ওটাকে ম্যানেজ করতে হবে। আচ্ছা নেক্সট, এটা তাহলে বোনাসে যাচ্ছে, এদের বোনাসে যাচ্ছে, তোমাদের বোনাস পয়েন্ট। আমি বললাম যে ধরো কোথাও যদি আমাকে একটা ফরেস্টকে কনজার্ভ করতে হয়, আমাদের যদি গভর্নমেন্ট গভর্নমেন্ট কি সব জায়গায় ওইখান থেকে বসে বসে পারবে একা একা? কিছু লোকাল পিপলের অ্যাসোসিয়েশন লাগবে, তাদের সঙ্গে নিয়ে কাজটা করতে হবে, কনজারভেশনের ব্যাপারগুলো, প্রিজার্ভেশনের ব্যাপারগুলো। তখন একটা টার্ম, এই রিলেটেড একটা টার্ম খুব ইউজ হয়, জে এফ এম, পুরো কথাটা। Yes, next next bonus.
General Forest Federation.
হলো না, এটা বানিয়ে দিচ্ছে রে, হলো না এটা। কিন্তু এটা উত্তরটাও আমি বলছি না, কারণ এটা আমার নেক্সট গ্রুপে একটা প্রশ্ন হিসেবে রাখবো, ঠিক আছে? এটা কোথায় ছিল আমাদের? ডাইরেক্ট কোশ্চেন ছিল। নেক্সট দেখবে আমাদের কিছু গাছ আছে, সেই গাছগুলো কিন্তু poison, very harmful to us. সেরকম একটা গাছ, সেই গাছটা কিন্তু ইন্ডিয়াতে ছিল না। গমকে যখন এক্সপোর্ট করা হচ্ছে, ইম্পোর্ট করা হচ্ছে, তখন ওটা তোমার আমেরিকা থেকে চলে এসেছে আমাদের দেশে, কি একবার ছেয়ে গেছে চারপাশে। সেই গাছটার নাম বলতে হবে। কোন ধরনের মেডিসিনের ব্যাকআপ আমাদের হচ্ছে প্ল্যান্ট, ঠিক আছে? তার মধ্যে হাই প্রেশারের জন্য একটা ওষুধ তৈরি হয়, সেই ওষুধটা যে গাছ থেকে তৈরি হয়। সর্বগন্ধা। ভেরি গুড, ওষুধটার নাম বলতে পারবে? মার্কসগুলো একটু বলে দিই। Twenty five municipal high school twenty five, C M S twenty five, Harisabha Hindu ten, হ্যাঁ ও আচ্ছা ফাইভ হলো ফাইভ, আর টালিস টেন, ম্যাগনা থার্টি।
কি প্রোগ্রাম করেছেন আজ আর কাল নিয়ে বলে দিন, কি কি প্রোগ্রাম রেখেছেন আজকে আর কালকে নিয়ে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে?
এবার আমি কি বলি স্কোরগুলো এইসব,
আজকে আপনার সকালে একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশন
ড্রয়িং
তার মানে আমরা যা দেখছি পিছিয়ে আছে হরিসভা হিন্দু গার্লস পিছিয়ে গেছে।
হয়েছে, তিন গ্রুপ গ্রুপে গ্রুপে হয়েছে। তারপরে একটা এক্সটেম্পোর হয়েছে। তারপরে কিন্তু কুইজ চলছে।
কুইজ কম্পিটিশন
তোমরা তো না, এরপরে বাজার রাউন্ড আছে, প্রত্যেককে বাজার দিয়ে দেওয়া হবে।
কালকে সকালে একটা সাইকেল র্যালি হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপরে plantation by minister sir, then inauguration of bird aviary and leopards.
না, নেগেটিভ নেই, নেগেটিভ নেই, প্রথমেই বলি। আচ্ছা, এখানে কি হবে, পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটা
দুটো
কালকে কোন কোন
পাঁচটা কোশ্চেন
দুটো লেপার্ডস
দুটো লেপার্ড কোথা থেকে এসছে,
তোমরা যে বাজার আগে বাজাবে তার কাছে আমরা যাব,
সাউথ খেরবাড়ি জলদাপাড়া থেকে আনা হয়েছে।
তাদের নামকরণ করা হয়েছে?
ঠিক আছে?
আহ, ওখানে ওনার নাম ছিল শিবানী অ্যান্ড মোনা।
এখানে কোনো বোনাস পয়েন্ট থাকবে না।
এখানে আহ, আমি দেখছি মিনিস্টার স্যার
হ্যাঁ, কোশ্চেনটা শেষ হবে, আমি বলবো বাজাও, তারপরে বাজাও।
নামকরণ করবেন কালকে।
নামকরণ,
কোশ্চেন শেষ হবে, আমি বলবো বাজাও, তারপরে বাজার বাজাবে,
কে কে আসছেন কালকে? কোন কোন মন্ত্রী আসছেন কালকে?
মিনিস্টার স্যার স্বপন দেবনাথ।
ঠিক আছে?
সব
না, নেগেটিভ মার্কিং নেই, সেটা আমরা দেখছি, সেটা দেখবো। হ্যাঁ, ঠিক আছে, কোনো নেগেটিভ মার্কিং নেই, আবার কোনো বোনাস মার্কিংও নেই, কোনো বোনাসও নেই।
আপনারা শুনলেন ডিএফও সঞ্চিতা সিংয়ের বক্তব্য।
পাঁচটাই কোশ্চেন।
আপনারা দেখলেন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে বর্ধমানের রমলা বাগান চিড়িয়াখানায় বিভিন্ন রকমের প্রোগ্রাম চলছে এবং এখনও সেই প্রোগ্রাম আছে এবং আগামী কালকেও সেই প্রোগ্রাম হবে।
আমরা তো দেখো পাঁচজনের তো যত টাকা সম্ভব নয়, এখানে বোনাসের ব্যাপার নেই, ঠিক আছে?
সেই বক্তব্য আপনারা শুনলেন ডিএফওর মুখ থেকে সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
মানে পাঁচজন লাফালে পারলো, পাঁচজন ঠিক আছে? তো ম্যাক্সিমাম আর একটা।
চলো।